বন্যাক্রান্ত রাতাবাড়ি জিপিতে জনতার ভোগান্তির অন্ত নেই। এক মাসের কাছাকাছি হয়ে গেল জলবন্দী জনগণ। নৌকা ছাড়া ঘর থেকে বের হওয়ার উপায় নেই। দীর্ঘস্থায়ী বন্যায় বিশুদ্ধ পানীয় জল ও পশু খাদ্যের অভাব দেখা দিয়েছে। চারদিকে ছড়াচ্ছে দুর্গন্ধ, কিন্তু নির্বিকার জেলা জনস্বাস্থ্য বিভাগ। করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথের কাছে ভুক্তভোগী জনতার অভিযোগ। বন্যার জল আর যেন নামতেই চাইছে না। আজ প্রায় এক মাসের কাছাকাছি হতে চলেছে বন্যাক্রান্ত রাতাবাড়ি জেলা পরিষদ এলাকার রাতাবাড়ি, পলডহর, নগেন্দ্রনগর, গোবিন্দগঞ্জ ও বড়ুয়ালা জিপি সর্বত্র বানভাসীদের হাহাকার। দীর্ঘস্থায়ী বন্যায় ভোগান্তির অন্ত হচ্ছে না সাধারণ জনগণের। বন্যার শুরুতেই পরিস্থিতি বেসামাল দেখে রাতাবাড়ি জিপির লামা রাতাবাড়ি গ্রামের 4টি ওয়ার্ডের জনগণ মহিলা ও শিশুদের বাড়ি থেকে নিরাপদ আশ্রয় আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। জল নামতে দেখে ধীরে একাংশ বাড়ি ফিরলেও গত দুদিন ধরে লাগাতার বৃষ্টিতে জল বাড়ছে। এই দীর্ঘস্থায়ী বন্যার ফলে এক প্রকার সর্বশান্ত হয়ে পড়েছেন সাধারণ কৃষকরা। শুরুতেই বন্যার জলে ভাসিয়ে নিয়ে যায় শত শত মাছ চাষের ফিশারি। রাতাবাড়ি জিপির 1 থেকে শুরু করে 8 নম্বর ওয়ার্ডে কৃষকদের অনেক ফিশারি বন্যার জলে ভাসিয়ে নিয়েছে। আর এখন কৃষকরা সবচাইতে বিপাকে গোখাদ্য নিয়ে। রাতাবাড়ি জিপিতে হাহাকার চলছে গোখাদ্য নিয়ে। বিধায়ক বিজয় মালাকারের প্রচেষ্টায় গোখাদ্য বরাদ্দ হলেও শুরুতেই কারচুপির অভিযোগ উঠেছিল। বাজারঘাটেও জনতার হাতে উদ্ধার হয়েছিল শত শত বস্তা গোখাদ্য। রাতাবাড়ি পুলিশকে ছুটে যেতে হয়েছিল। তাছাড়া গোখাদ্য বিতরণেও কারচুপির অভিযোগ বিস্তর পাওয়া গেছে। আজ বুধবার রাতাবাড়ি জিপির লামা রাতাবাড়ি গ্রামের 4 নম্বর ওয়ার্ড এবং পলডহর জিপির সেখানে 4 ওয়ার্ডে এবং পলডহর জিপির আতানগর বন্যাক্রান্তদের খোঁজ নিতে ফের ছুটে আসেন করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান তথা বিধায়ক বিজয় মালাকারের প্রতিনিধি আশিস নাথ। তিনি রামকৃষ্ণনগর মন্ডল বিজেপির সংখ্যালঘু মোর্চার মান্না খানকে সঙ্গে নিয়ে বানভাসীদের খোঁজ খবর নেন। জনগণ তাদের বিভিন্ন অভিযোগের কথা বিধায়ক প্রতিনিধির কাছে তুলে ধরেন। পরে আশিস নাথ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানিয়েছেন, রাতাবাড়ি জিপির বন্যাক্রান্তদের করুণ অবস্থা দেখে তিনি মর্মাহত। বিধায়ক বিজয়ের নির্দেশে তিনি জনগণের খোঁজ খবর নিতে এসেছেন। বিশেষ করে গোমহিষের সেখানে অবস্থা দেখে তিনি আক্ষেপ প্রকাশ করেন। দিনের পর দিন সেখানে গবাদি পশুরা জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তাছাড়া নেই কোনো খাদ্য। তিনি বিধায়কের সঙ্গে আলোচনা করে পর্যাপ্ত পরিমাণ গোখাদ্য প্রদানের ব্যবস্থার আশ্বাস দিয়েছেন। রাতাবাড়ি জিপির প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি হাজী লুৎফুর রহমানও গোখাদ্য নিয়ে কৃষকদের অসুবিধার কথা তুলে ধরে পর্যাপ্ত গোখাদ্য প্রদানের জন্য রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার ও জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমরা বর্তমানে আছি এই নবগঠিত দক্ষিণ রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাতাবাড়ি জিপির 1 নম্বর ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার সামগ্রিক পরিস্থিতি। প্রায় 20-25 দিনের কাছাকাছি হয়ে গেল এই বন্যার জলে এই এলাকার জনগণ নানা ভোগান্তির শিকার হচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই গরু মহিষের জায়গা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ক্যামেরার সম্মুখে এই গরু মহিষ মানুষের রাখার জায়গা নেই, মানুষ অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন, বিশেষ করে গোখাদ্য নিয়ে। কিন্তু সরকারের তরফ থেকে যে ত্রাণ সামগ্রী প্রদান করা হচ্ছে তা পর্যাপ্ত নয় বলে জনগণ তরফ জানা হয়েছে এবং দাবি করছেন আরও ত্রাণ সামগ্রী। আমাদের এই এলাকার খোঁজ খবর নিতে বন্যার শুরু থেকে ছুটে এসেছিলেন এই রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার সহ করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ মহাশয়। আর গত দুদিন ধরে বন্যার জল ফের বাড়ছে, উনি বিধায়কের তরফে আজকে ফিরে খবর নিতে ছুটে এসেছেন। উনি রাতাবাড়ি জিপির বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। আমরা ওনার কাছ থেকে সামগ্রিক পরিস্থিতি কি দেখলেন এবং জানার চেষ্টা করবো। কি দেখলেন আজকে?
আপনারা জানেন প্রায় এক মাস থেকে এই বিশেষ করে রাতাবাড়ি জেলা পরিষদের প্রত্যন্ত অঞ্চলগুলো বন্যার জলে প্লাবিত হয়ে আছে। তো বিভিন্ন সময়ে রামকৃষ্ণনগরের মাননীয় বিধায়ক বিজয় মালাকার মহাশয় বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেছেন, চাল ডাল সামগ্রী বিতরণের ব্যবস্থা করিয়েছেন এবং গোখাদ্যেরও যথেষ্ট পরিমাণ এই অঞ্চলে গোখাদ্যের ব্যবস্থা করিয়ে দিয়েছেন বিধায়ক মহোদয়। তো আজকে আমি আবারও মধ্যে জল কমেছিল, কিন্তু আবার জল বাড়ার কারণে আজকে আমি আবার বিধায়ক মহোদয়ের পরামর্শক্রমে আজকে আবার এই রাতাবাড়ি জিপির প্রত্যন্ত যে চারটা ওয়ার্ড আছে, নামা রাতাবাড়ি, আতানগর এই অঞ্চলে নৌকা নিয়ে ভ্রমণ করি এবং প্রতিটা ঘরে ঘরে যে ঘরগুলা বন্যার জলে প্লাবিত হয়ে আছে, আজকে বিশেষ করে এই অঞ্চলের মহিলারা, শিশুরা কোনো ঘরে নেই। প্রতিজন শিশু এবং মহিলাদেরকে এই ঘর থেকে বিভিন্ন আত্মীয় স্বজনের ঘরে স্থানান্তরিত করে রেখেছেন। শুধু পুরুষরা ঘরে আছেন, ঘরটা শুধু পাহারা দেওয়ার জন্য। তো আমি আজকে বিধায়ক মহোদয়ের সঙ্গে আমার আলোচনা হয়েছে। তো সেই আলোচনা মর্মে আমি বিধায়ক মহোদয়কে অনুরোধ করেছি এই অঞ্চলে যাতে আরও পর্যাপ্ত গোখাদ্যের ব্যবস্থা করা হয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিষ এখানে জলের উপরে দাঁড়িয়ে আছে, খাওয়ারও সেই ব্যবস্থা নেই। পশুখাদ্যেরও যদিও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়েছে, কিন্তু জল কমছে না, আরও বাড়তে আছে। সেই জন্য আমি বিধায়ক মহোদয়ের সঙ্গে আলোচনা হয়েছে আমাকে নৌকাতে বসে, এবং বিধায়ক মহোদয় বলেছেন যে পরিভ্রমণ করে আসো, তারপরে ডিসি মহোদয়ের সঙ্গে আলোচনা করে এই অঞ্চলে যাতে বন্যাপ্লাবিত, বিশেষ করে সন্দিলের আশপাশের যত অঞ্চল বন্যাপ্লাবিত আছে এখনও এবং জল আস্তে আস্তে বাড়ছে, সেই অঞ্চলে যাতে বিশেষ করে আরও রেশন সামগ্রী বা পশুখাদ্য যাতে ব্যবস্থা করা হয় সেই ব্যাপারে বিধায়ক মহোদয়ের সঙ্গে আলোচনা করা হয়েছে। এবং ইতিমধ্যে বিধায়ক মহোদয় সার্কেল অফিসার এবং ডেপুটি কমিশনারের সঙ্গে আলোচনা করে এই অঞ্চলে যারা আমিন আছেন এবং মাস্টারদেরকে নিয়োগ করা হয়েছে যাতে যারা বন্যার জলে প্লাবিত আছেন, ফ্লাড ড্যামেজ এবং যারা কৃষি জমি জলের নিচে আছে সেই কৃষি বিভাগ থেকে যাতে পর্যাপ্ত সাহায্য সহানুভূতি করা যায় জনসাধারণকে, এবং ফ্লাড ড্যামেজ যে ঘরগুলো আছে সেই ঘরগুলোকে যাতে ফ্লাড ড্যামেজ থেকে সরকারের তরফ থেকে বিভিন্ন সাহায্য অনুদান পাওয়ার ব্যবস্থা করা যায়, সেই হিসাবে আমিনকে নিয়ে আমি আতানগর এবং নামারাতাবাড়ি অঞ্চল পরিভ্রমণ করেছি এবং আমিনের মাধ্যমে এবং বিভিন্ন ওয়ার্ডে মাস্টার টিচারদের মাধ্যমে যে রিপোর্ট যাবে সেই রিপোর্টের ভিত্তিতে এবং বিধায়ক মহাশয়ের পরামর্শের নির্দেশে এই অঞ্চলে বিভিন্ন সামগ্রী এবং ফ্লাড ড্যামেজ এবং কৃষি বিভাগের যে পর্যাপ্ত ক্ষতি হয়েছে সেজন্য সরকারের তরফ থেকে পর্যাপ্ত অনুদান পাওয়ার চেষ্টায় বিধায়ক মহোদয় আছে।
আমরা যতটুকু দেখেছি যে সাধারণত মানুষের গোখাদ্য এবং ত্রাণের পাশাপাশি বর্তমানে জল কিছু নামছে, কিন্তু দীর্ঘদিন থেকে এই বন্যাটা থাকার কারণে বিশুদ্ধ পানীয় জলের অভাব দেখা দিয়েছে এবং এই যে জল বন্যার জলে মারাত্মক দুর্গন্ধ, এটা জলবাহিত রোগ সংক্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো কিন্তু এখন পর্যন্ত জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তরফ থেকে কোনো কিছু আসেনি, কি বলবেন?
আর বিধায়ক মহোদয় গতকালকে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের আধিকারিকের সঙ্গে কথা বলেছেন এবং যেহেতু জলগুলো কমছে না, সেই জল না কমার কারণে যাতে বিশুদ্ধ পানীয় জলের জন্য একটা ট্যাবলেটের ব্যবস্থা আছে, সেই ট্যাবলেটের ব্যবস্থা করার জন্য বিধায়ক মহোদয় কার্যকরী অভিযন্তা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সঙ্গে আলোচনা করবেন। আশা করি ইতিমধ্যে কিছুদিনের দু একদিনের মধ্যে সেই ট্যাবলেটগুলো এসে পৌঁছবে বিশুদ্ধ পানীয় জলের।
আপনারা বাড়ি থেকে খাবার সাবার লইয়া কিতা উঠা লাগে না কিতা?
হয় হয়, ও তো অবস্থা তো বদলিয়া দেখো, ও লুঙ্গি লাগাইয়া সব আইছে।
হ্যাঁ, মানে লুঙ্গি লাগাই বাড়ি থেকে আইসেন, নৌকা আইসেন?
হয় নৌকা ইয়া, এছাড়া উপায় নাই।
ও।
মেইন হইল গিয়ে আমরা যে 2-3 বছর পর পর যে ফ্লাডে যে ক্ষতিগ্রস্ত করে, সত্যি কথা কইয়া এরিয়ার এটা 2-3 বছর কাভার করা যায় না। কত ক্ষতি একদিকে ফ্লাডে মনে করো তোমার ফিশারি নিচে হাঁস মুরগি গরু মহিষ ছাগল এই সমস্ত জিনিস অনবরত মাত্রা আনা খাইয়া, আর মানুষের তো যাতায়াতের খুব অসুবিধা এবং বর্তমানে দুর্গন্ধ। এই যে রাস্তা যেটা কালাছড়ার দুইটা ভাড়া দিয়ে রাস্তাটাই নইলে তবু আমরা একটা রক্ষা হইলাম, মানে এই ক্ষতির থেকে কিছু রক্ষা হইলাম না, এই মেইন হইল রাস্তা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।